তো বন্ধুরা, দেখে নিন কীভাবে ভেজ চাউমিন পেঁয়াজ রসুন বাদ দিয়ে কীভাবে বানানো যায়। চলো শুরু করা যাক। আমরা প্রথমেই আলু গাজর কেটে নিয়েছি। এরপর আমরা জল গরম করতে দিয়ে দিয়েছি, এতে নুন দিয়ে দিয়েছি। এতে আমরা চাউমিন দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। জল একটু গরম হয়ে এলেই আমরা এখানে দিয়ে দেবো চাউমিন। চাউমিন সিদ্ধ করতে আমরা বসিয়ে দিয়েছি। চাউমিন সিদ্ধ হয়ে গেলে এটাকে আমরা একটি পাত্রে জল দিয়ে রেখে দেবো। এরপর দিয়ে দিচ্ছি ওই পাত্রেই একটু রিফাইন্ড অয়েল। এতে আলু ও গাজর কাটাগুলি দিয়ে দিচ্ছি। এগুলো একটু হালকা হাতে নেড়ে নিচ্ছি। এরপর এতে হলুদ গুঁড়ো এবং নুন মিশিয়ে আবার একটু ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি এবং হালকা হাতে নেড়ে নিচ্ছি। এরপর এটিকে সিদ্ধ করার জন্য একটু একে চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে সিদ্ধ প্রায় হয়ে এসছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখানে আমরা দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর এর সাথে আমরা একটি ম্যাগি মশলা এখানে মিশিয়ে দিচ্ছি। এরপর এটা হালকা হাতে আমরা নেড়ে নেব একটু। এটা মিনিট পাঁচেক পর আমরা চাউমিনগুলোকে আবার এখানে দিয়ে দিচ্ছি। এরপর এটিকে খুব ভালোভাবে চাউমিনের সাথে আমরা মিশিয়ে নেব। তো আপনারা দেখুন, এখানে চাউমিনগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীভাবে মেশাচ্ছি। এইভাবে চাউমিনগুলোকে আগে মিশিয়ে নেবেন।
ভালোভাবে নাড়া হয়ে গেছে। ভালোভাবে নাড়ার পর আমরা দিয়ে দিচ্ছি সস, টমেটো কেচাপ, এর সাথে দিয়ে দিচ্ছি একটু সয়া সস। এতে টেস্ট অনেক বেশি পরিমাণে ভালো হয়। তো এগুলোকে এরপর আমরা হালকা হাতে নেড়ে নেব। এরপর দেখুন মিক্স হয়ে গেলে এটির কালার খুব সুন্দর চলে আসবে এবং এটি খেয়ে আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ খেতে। তো দেখুন কালারটা কীরকম এসছে। এটা একবার অনুরোধ রইল আপনাদেরকে এইভাবে বাড়িতে বানিয়ে দেখার জন্য। এরপর আমরা এটিকে পেঁয়াজ কুচি ও একটু সস দিয়ে সার্ভ করে নিচ্ছি।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন।